শুধু তোমাদের এটুকুই বলবো, ফিস পেমেন্ট নিয়ে কেউ তাড়াহুড়ো করো না। যারা যারা গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছো, তোমাদের অ্যালটমেন্ট পেজে নতুন দুটো অপশান শো করছে। একটা হচ্ছে পেয়েবল অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা তোমাদের পে করতে হবে অ্যাডমিশনের জন্য। তার নিচে রয়েছে Payment Method, যেখানে GRIP show করছে, যেটা মেনলি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বলতে পারো। তো সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট করেছি। যারা যুক্ত রয়েছে টেলিগ্রামে তারা নিশ্চয়ই দেখেছো, যারা যুক্ত নেই তাদের অবশ্যই বলবো টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, কারণ সমস্ত আপডেট কিন্তু সেখানে রীতিমতো তোমরা পাবে, সেখানে আমি শেয়ার করি। আর যারা IMC কোটাতে চান্স পেয়েছো, তোমাদের ক্ষেত্রে অলরেডি পেমেন্টের লিঙ্ক বা মেক পেমেন্টের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ রয়েছে, তবে সেখানে ক্লিক করলে পেজটা পুনরায় রিফ্রেশ হয়ে যাচ্ছে, পেমেন্ট কিন্তু হচ্ছে না। এই মুহূর্তে যদি কোনো কারণবশত পেমেন্ট করতে গিয়ে পেমেন্ট ফেল্ড হয়ে যায়, তোমার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যায়, সেটা তোমরা রিফান্ড পাবে কি না, কবে পাবে, তার কিন্তু কোনো রকম নিশ্চয়তা নেই। তো সেই কারণেই বলছি তাড়াহুড়ো করো না। গভর্নমেন্টের কাছে যথেষ্ট টাকা রয়েছে, তবে তোমার টাকা কিন্তু সীমিত। তাই একবার যদি পেমেন্ট ফেল্ড হয়ে যায়, ডেবিট হয়ে যায়, টাকাটা অ্যাকাউন্ট থেকে কেটে নেয়, তখন সেটা নিয়ে কিন্তু আরেকটা সমস্যা তৈরি হবে। তাই একটু ওয়েট করে যাও। পেমেন্টটা এখনও মানে সরি ওয়েবসাইট এখনও আপডেট স্টেজে রয়েছে, আপডেট পুরোপুরি কমপ্লিট হয়নি, সেটা পুরোপুরি কমপ্লিট হয়নি। আগে ওয়েবসাইটটা রেডি হোক, পুরো আপডেট হোক, দেন যখন ফাইনালি সমস্ত কিছু ঠিকঠাক কাজ করবে তখন তোমরা পেমেন্টটা করো। যেহেতু 5 তারিখ পর্যন্ত সময় রয়েছে, তাই একটু ধৈর্য ধরো, তাড়াহুড়ো করো না। আমি বুঝতে পারছি তোমাদের মনের অবস্থাটা, তবে আমি এটুকুই বলবো একটু ঠান্ডা মাথায় কাজটা করো। যারা যারা এখনও টেলিগ্রাম জয়েন করোনি, আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখান থেকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও, কারণ সমস্ত আপডেট কিন্তু সেখানে আমরা রীতিমতো শেয়ার করতে থাকি।